বাংলাদেশের কৃষিনির্ভর বাজার ব্যবস্থার ভেতরে যে পণ্যগুলো বছরের পর বছর ধরে ভারতে একচেটিয়া বাজার নীতির বলি হয়ে আসছিল, তার মধ্যে আলু ও পেঁয়াজ সবচেয়ে প্রকট উদাহরণ। এই দুইটি কৃষিপণ্যকে কেন্দ্র করেই ভারত দীর্ঘকাল ধরে বাংলাদেশের বাজারে এক ধরনের চাপ ও প্রভাব বজায় রেখেছিল, যার ফলে কখনো রপ্তানি বন্ধ করে দিয়ে আবার কখনো দাম বাড়িয়ে সরবরাহ বন্ধ রেখে বাংলাদেশে কৃত্রিম সংকট তৈরি করা হতো। কিন্তু এখন সেই চিত্র সম্পূর্ণরূপে বদলে গেছে। বাংলাদেশের নিজস্ব উৎপাদন কাঠামো, সংরক্ষণ ব্যবস্থার বিকাশ এবং বিকল্প আমদানি উৎসের সফল ব্যবহার ভারতের একচেটিয়া আধিপত্যকে কার্যত ধসিয়ে দিয়েছে। ২০২৩ ও ২০২৪ সালের মধ্যবর্তী সময়ে সীমান্তে পচে যাওয়া শত শত টন ভারতীয় পেঁয়াজ ফেরত পাঠানোর ঘটনা সেই পতনের বাস্তব প্রমাণ। তথ্যভিত্তিক বিশ্লেষণে পরিষ্কার বোঝা যাচ্ছে, বাংলাদেশ আর ভারতের পেঁয়াজ ও আলুর বাজারে নির্ভরশীল নয়, বরং এই খাতে দেশের নিজস্ব শক্তির ওপর দাঁড়ানোর প্রক্রিয়া ইতোমধ্যে সফলভাবে শুরু হয়েছে। এর অন্যতম রূপকার হিসেবে ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত বাজার ব্যবস্থাপনা ও কৃষি আধুনিকায়ন কর্মসূচি একটি শক্তিশালী অবস্থান তৈরি করছে। সাম্প্রতিক বছরগুলোতে আলু আমদানির পরিসংখ্যান দেখলে এটি আরও স্পষ্ট হয়। ২০২৩-২০২৪ অর্থবছরে বাংলাদেশ ভারত থেকে মাত্র ৯৮,০০০ টন আলু আমদানি করেছে, যেখানে আগের বছর আমদানি ছিল ৩.৫ লাখ টনের বেশি। একই সময়ে দেশের অভ্যন্তরীণ উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১.১৩ কোটি টনে, যা দেশের ৮ থেকে ৯ মিলিয়ন টনের বার্ষিক চাহিদার চেয়ে অনেক বেশি। অর্থাৎ বাংলাদেশ এখন আলু উৎপাদনে উদ্বৃত্ত। শুধু তাই নয়, একসময় আলু রপ্তানি বন্ধ হয়ে গেলেও বর্তমানে রপ্তানির জন্য নতুন বাজার খোঁজা শুরু হচ্ছে মধ্যপ্রাচ্য, পূর্ব আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। তথ্য বলছে, দেশের অভ্যন্তরে ৪.৫৮ লাখ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে এবং হেক্টর প্রতি গড় ফলন দাঁড়িয়েছে প্রায় ২৪ টনের কাছাকাছি। ভারতের আলু বাজারে রপ্তানি হ্রাস এবং বাংলাদেশে আমদানি নির্ভরতা কমে যাওয়ায় ভারতের কৃষকরা ক্ষতির মুখে পড়েছেন। ভারতের পাঞ্জাব, বিহার, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে উৎপাদিত আলুর বিশাল অংশ পূর্বে বাংলাদেশে রপ্তানি হতো, কিন্তু এখন সেই রপ্তানির পরিমাণ কমে যাওয়ায় ভারতীয় কৃষিপণ্যের একাংশ সীমান্তেই জমে পচে যাচ্ছে, যা ভারতীয় অর্থনীতির জন্য অশনি সংকেত। আর এই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত একটি স্বাধীন, আত্মনির্ভর কৃষি অর্থনীতির ইঙ্গিত দিচ্ছে। পেঁয়াজের ক্ষেত্রেও পরিস্থিতি আরও কঠিন হয়েছে ভারতের জন্য। ২০২৩ সালে বাংলাদেশ ভারত থেকে প্রায় ৭.২৪ লাখ টন পেঁয়াজ আমদানি করেছে, কিন্তু একই সময়ে বাংলাদেশে অভ্যন্তরীণ উৎপাদন দাঁড়িয়েছে প্রায় ৩.৪৫ মিলিয়ন টনে, যা দেশের বার্ষিক চাহিদার কাছাকাছি। তথ্য বলছে, বাংলাদেশে কখনো কিছু পরিমাণ পেঁয়াজ আমদানি করতে হলেও তা এখন চীন, মিশর, তুরস্ক ও পাকিস্তান থেকে হচ্ছে। ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে ভারতের পেঁয়াজ রপ্তানির পরিমাণ ও মূল্য দুই কমে গেছে।
বাংলাদেশ এই পণ্যে ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে সফল হয়েছে। যেখানে ভারতের ভেতরে সরকার রপ্তানি নিষেধাজ্ঞা দিয়ে নিজের অভ্যন্তরীণ বাজারকে রক্ষা করতে চায়, সেখানে বাংলাদেশ নিয়ন্ত্রিত আমদানি এবং দেশীয় উৎপাদনের ওপর জোর দিয়ে বাজার স্থিতিশীলতা বজায় রেখেছে। পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকার নতুন পদ্ধতিতে হিমাগার সংরক্ষণ, বিকল্প মৌসুমে চাষ এবং গ্রামীণ অঞ্চলে উৎপাদকদের প্রণোদনা দিয়েছে। এতে করে বাজারের চাহিদা পূরণে বৈচিত্র্য এসেছে এবং আমদানির প্রয়োজনীয়তা তুলনামূলকভাবে কমেছে। পাশাপাশি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও এর প্রভাব পরিষ্কার। ভারত তার একচেটিয়া অর্থনৈতিক অবস্থান ব্যবহার করে প্রতিবেশী দেশের বাজারে যে চাপ তৈরি করার চেষ্টা করে এসেছে, বাংলাদেশ এখন সেটির কার্যকর প্রতিরোধ গড়ে তুলেছে। এর ফলে এখন ভারতের কৃষিপণ্য বাজার হারাচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এক ধরনের কূটনৈতিক চাপ সৃষ্টি হচ্ছে ভারতের ভেতরেই। বাংলাদেশ এই পরিস্থিতিতে কেবল প্রতিরোধ গড়ে তোলেনি, বরং বিকল্প বাজার তৈরি করে ভারতের সঙ্গে ভারসাম্যপূর্ণ একটি অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। dr yunus এর নেতৃত্বে যে কৌশলগত বাজার পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, তা শুধু কৃষকদের নয়, গোটা অর্থনীতির জন্য টেকসই পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আলু ও পেঁয়াজ উৎপাদন ব্যবস্থার উন্নয়ন, চাষিদের প্রশিক্ষণ, সরবরাহ চেইনের আধুনিকায়ন এবং কৃষি পণ্যের বহুমুখীকরণ এই উদ্যোগের গুরুত্বপূর্ণ দিক। ভারতীয় পেঁয়াজ এখন আর বাংলাদেশের গলার কাঁটা নয়। এখন বাংলাদেশ চায় যখন দরকার হবে তখন পণ্য আমদানি করবে, আর তার আগেই নিজের বাজারে স্থিতিশীলতা ও উৎপাদনের ভারসাম্য রক্ষা করবে। এই চিত্রই প্রমাণ করে ভারতের বহু বছর ধরে বল প্রয়োগে তৈরি করা নরম শক্তির বলই এবার কৃষি বাজারেই ভেঙে গেছে। এই প্রতিরোধ কেবল বাজারের পরিসংখ্যানে সীমাবদ্ধ নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার রাজনীতির কাঠামোতেও প্রভাব ফেলছে। ভারতের কৃষিপণ্য রপ্তানিতে পতনের ফলে দিল্লির বাণিজ্যিক আধিপত্য প্রশ্নবিদ্ধ হচ্ছে। আর তার বিপরীতে বাংলাদেশের ভূমিকা এখন শুধু ক্রেতা নয়, বরং সিদ্ধান্ত গ্রহণকারী এক নতুন বাজার শক্তিতে রূপ নিয়েছে। বিশেষ করে বাংলাদেশের ভোক্তা বাজারে পণ্যের ঘাটতি নিয়ন্ত্রণের কৌশল এবং দেশের বিভিন্ন অঞ্চলভিত্তিক কৃষি উৎপাদনের আধুনিক ব্যবস্থাপনা ভারতের মতো বৃহৎ দেশের তুলনায় অনেক বেশি গতিশীল ও বাস্তবমুখী হয়ে উঠেছে। কেবল চাষাবাদ নয়, কৃষি পণ্যের প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং সরবরাহ ব্যবস্থার ক্ষেত্রেও বাংলাদেশ এখন আন্তর্জাতিক মানে পৌঁছানোর পথে। ভারত যেখানে বারবার নিষেধাজ্ঞা আরোপ করে বাজারকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, বাংলাদেশ সেখানে প্রতিক্রিয়ার বদলে প্রস্তুতি এবং প্রবৃদ্ধির পথ বেছে নিয়েছে। আলু, পেঁয়াজের মতো মৌলিক পণ্যের ক্ষেত্রেও এই আত্মবিশ্বাস স্পষ্ট। আরও উল্লেখযোগ্য, একসময় ভারতকে যে বাজারে অপ্রতিদ্বন্দ্বী ভাবা হতো, সেই বাজারে এখন তাদের পণ্য ফিরিয়ে দেওয়া হচ্ছে। সীমান্তে পচে যাওয়া পেঁয়াজ কেবল অর্থনৈতিক ক্ষতির প্রতীক নয়, বরং এটি ভারতের অতিরিক্ত আত্মবিশ্বাস এবং বাণিজ্যিক উদাসীনতার ফলাফল। বাংলাদেশের এই পরিবর্তনশীল কৌশল শুধু পণ্য আমদানি নির্ভরতা কমায়নি, বরং আঞ্চলিক রাজনৈতিক ব্যালেন্সেও প্রভাব ফেলছে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নীতিমালা এখন ভারতকে বুঝিয়ে দিচ্ছে, বাংলাদেশ কেবল একটি বাজার নয়, বরং একটি পরিণত রাষ্ট্র, যে নিজের স্বার্থকে এখন আর অন্যের ইচ্ছায় সঁপে দেয় না। বাংলাদেশ এখন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে আলু ও পেঁয়াজ উৎপাদন শুধু একটি কৃষি অর্থনৈতিক সূচক নয়, বরং সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছে। এই সফলতা অর্জনের পথে সবচেয়ে বড় বাধা ছিল ভারতের একচেটিয়া বাজার চাপ। বাংলাদেশ সেই চাপ থেকে বের হয়ে আসতে সক্ষম হয়েছে এবং এটি কেবল একটি খাত নয়, বরং বহু বছরের স্থবিরতা ও পরনির্ভরশীলতার বিরুদ্ধে একটি অর্থনৈতিক বিপ্লবের সূচনা। এখন প্রতিটি মৌসুমে সিদ্ধান্ত আসছে জাতীয় স্বার্থ বিবেচনায়। এই পরিবর্তন ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোকেও নতুনভাবে ভাবতে বাধ্য করছে। ভারতের একচেটিয়া আধিপত্যের অবসান এখন শুধু সময়ের ব্যাপার। বাংলাদেশ এখন আর কোনো ধরনের মৌলিক খাদ্যপণ্যে ভারত নির্ভর নয়। এই সত্য কেবল উৎপাদন পরিসংখ্যানে সীমাবদ্ধ নয়, বরং তা আঞ্চলিক অর্থনীতির কেন্দ্রবিন্দুতেই এক বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। একসময় ভারত যে খাদ্যপণ্যগুলোকে কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করে বাংলাদেশের সরবরাহ নিয়ন্ত্রণ করত, সেই সব পণ্যই এখন নিজ দেশেই উদ্বৃত্ত তৈরি করছে বাংলাদেশ। সরকারের সমন্বিত উদ্যোগ, সুনির্দিষ্ট কৃষি নীতি, আধুনিক কৃষি প্রযুক্তি ও বেসরকারি খাতের যুক্তিযুক্ত প্রবেশ এ পরিবর্তন নিশ্চিত করেছে। এ পরিবর্তন শুধু বাজার নয়, কূটনৈতিক ক্ষেত্রেও ভারতের একচেটিয়া ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। সীমান্তে ফেরত পাঠানো পচা পেঁয়াজ কিংবা ভারতের ট্রাকে ঘুরে যাওয়া, এসব এখন বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতায় নতুন শক্তির প্রতীক। ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত কৃষি নির্ভর বাজার ব্যবস্থাপনা কাঠামো এই প্রক্রিয়ার মূল চালক হিসেবে কাজ করছে। বিশেষ করে সরকারি উদ্যোগে হিমাগার সম্প্রসারণ, কৃষক পর্যায়ে প্রণোদনা, বীজ উন্নয়ন প্রকল্প এবং সরবরাহ চেইনের উন্নয়ন, এসবের সমন্বয়ে তৈরি হয়েছে একটি শক্তিশালী কৃষি অর্থনীতি। দেশের কৃষক এখন চাষের মৌসুমেই বিকল্প বাজার নিশ্চিত করতে পারছেন, যার ফলে দাম কমলেও ক্ষতির আশঙ্কা নেই। আর দেশের চাহিদার তুলনায় উৎপাদন বেশি থাকায় এখন বাংলাদেশ নিজেই বিভিন্ন দেশে রপ্তানির লক্ষ্যে চুক্তি করছে। ফলে বাংলাদেশ কেবল একটি স্বনির্ভর বাজার নয়, বরং কৃষিপণ্য রপ্তানির একটি সম্ভাবনাময় কেন্দ্র হয়ে উঠছে। এই প্রেক্ষাপটে ভারতের কৃষিখাত এখন দ্বৈত সমস্যার সম্মুখীন। একদিকে বাংলাদেশের বাজার হারিয়ে যাচ্ছে, অন্যদিকে অভ্যন্তরীণ অতিরিক্ত উৎপাদনের কারণে কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হিমশিম খেতে হচ্ছে। অতীতে বাংলাদেশের বাজারকে রপ্তানির জন্য গ্যারান্টি ধরে নিয়ে উৎপাদন বাড়ানো হয়েছিল। এখন সেই গ্যারান্টি উঠে যাওয়ায় ভারতীয় রাজ্যগুলোতে কৃষক অসন্তোষ, লোকসান এবং বাজার ধসের মতো সংকট বাড়ছে। অর্থাৎ ভারতের জন্য এটি এখন শুধুমাত্র এক দেশের বাজার হারানোর বিষয় নয়, বরং তা একটি অর্থনৈতিক মডেলের ব্যর্থতাও প্রতিফলিত করছে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও কম গুরুত্বপূর্ণ নয়। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর প্রতিবেদনগুলোতে দেখা যাচ্ছে, দক্ষিণ এশিয়ার খাদ্য নিরাপত্তা ও কৃষি উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ একটি নতুন উদাহরণ হয়ে উঠছে। যেখানে আগের দশকে বাংলাদেশকে চিরস্থায়ী আমদানিকারক হিসেবে দেখা হতো, সেখানে এখন তা রপ্তানিকারক দেশগুলোর দলে জায়গা করে নিচ্ছে। বিশেষ করে পেঁয়াজ, আলু, মসুর, মরিচের মতো পণ্যের উৎপাদন উদ্বৃত্তের যে চিত্র তৈরি হয়েছে তা কেবল খাদ্য নিরাপত্তা নয়, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের দিক থেকেও একটি নতুন সম্ভাবনা সৃষ্টি করছে। রাজনৈতিকভাবে এ পরিবর্তনের অর্থ আরও ব্যাপক। দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশকে আঞ্চলিক বাণিজ্য কাঠামোয় নরম রাষ্ট্র হিসেবে দেখে এসেছে, যেখানে একটি রপ্তানি নিষেধাজ্ঞাই যথেষ্ট ছিল বাংলাদেশের বাজার কাঁপিয়ে দিতে। এখন সে অবস্থান পুরোপুরি বদলে গেছে। বাংলাদেশ এখন ভারতের বাজার হুমকিতে ফেলতে পারে। ভারতকে প্রতিবার আমদানির দরজায় কড়া নাড়তে হচ্ছে, যার ফলে শুধু দিল্লি নয়, পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্রের রাজনৈতিক নেতৃত্বও বাংলাদেশের নীতির প্রতি উদ্বেগ প্রকাশ করছে। এর অর্থ বাংলাদেশ এখন কেবল আমদানিকারক নয়, এটি কৌশলগত প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার কৃষিপণ্য বাজারে শুধু টিকে নেই, বরং নেতৃত্ব দিচ্ছে। চীন, তুরস্ক, মিশর এবং পাকিস্তানের মতো বিকল্প উৎস থেকে পেঁয়াজ ও অন্যান্য কৃষিপণ্য আমদানির সক্ষমতা গড়ে তুলে বাংলাদেশ ভারতীয় আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে। dr yunus এর নেতৃত্বে যে বহুমাত্রিক বাণিজ্য কাঠামো প্রতিষ্ঠা পেয়েছে, তাতে দেখা যাচ্ছে এটি শুধু বিকল্প উৎসের সন্ধান নয়, বরং নিজের বাজার নিয়ন্ত্রণের কৌশলগত সক্ষমতা। এই রূপান্তরের প্রভাবে ভারত আজ শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক দিক থেকেও বাংলাদেশে একচ্ছত্র প্রভাব হারাচ্ছে। একসময় যেসব রাজ্য নিয়মিতভাবে বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানির মাধ্যমে কোটি কোটি রুপি আয় করত, এখন সেসব অঞ্চলে সাপ্লাই লাইন আটকে যাওয়ায় কৃষিপণ্য জমে যাচ্ছে। এই ক্ষতি শুধু অর্থনৈতিক নয়, এটি এক প্রকার রাজনৈতিক ব্যর্থতার প্রতিচ্ছবি। আরও গভীরে গেলে বোঝা যায়, বাংলাদেশ এখন একটি শক্তিশালী নীতির কাঠামোয় প্রবেশ করেছে, যেখানে কৃষিপণ্য রপ্তানির ক্ষেত্রেও কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা হচ্ছে। দেশটি এখন পেঁয়াজ ও আলু শুধুই আমদানি বা রপ্তানি পণ্য হিসেবে দেখছে না, বরং এগুলোকে বাণিজ্যিক দর কষাকষির কৌশল হিসেবে ব্যবহার করছে। উদাহরণস্বরূপ, ভারত যখন রপ্তানি নিষেধাজ্ঞা জারি করে, বাংলাদেশ তখন তাৎক্ষণিকভাবে মিশর বা তুরস্কের বাজারে চুক্তি করছে। এতে ভারতের বাজারে বাংলাদেশি চাহিদা হারিয়ে যাচ্ছে এবং ভারতকে নিজেদের ভেতরেই মজুত সংকটে পড়তে হচ্ছে। এই পরিস্থিতি ভারতের কৃষি নীতি নির্ধারকদের জন্য বড় ধরনের সতর্কবার্তা।